এবং তিনি হাতে নিশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে জুজের বা জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে চোদ্দশো কত বছর আগে

এই হাদিসটা অকাট্য হাদিস বুখারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল আর ইয়াজুজ আর মাহুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর মাহুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি কি দেখা পড়ে না সমাজের রং ইতা কাসুরাতিল খাবা যখন সমাজের রন্ধে রন্ধে বেহায়াপনা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপরদায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদকার সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা বেবিচা পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি নাই তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না আজুজ মা আজুদের ফেতনা এ ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাঁধা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে হয়ে বাঁচবো ইনশাল আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত বাধাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল সব ঢেলে সাজানো যাবে ইনশাআল্লাহ তাহান আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নাম্বার কি বলেছিলাম ভাই এলেম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করে আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকা ঝকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি পারবেন মা নামাজ পড়েন আপনি পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করুক এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নেবেন যাদের সাথে পিতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল্লাহ যার সাথে পিতা দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফ করবে আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতা মাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লামা তকিসমানি দামাদ বরকাত ও শাইখের একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেইলস বলে দাও সময় পাচ্ছি আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহীদ থাকবে শিরক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে সুন্নতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিতা দেখে মেয়ে চুজ করব সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূরুন আলা নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা এক্সট্রাঅর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় হওয়ার কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভালো লাগে না মানুষের বউকে ভালো লাগে তাই না এটা এটা একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত পাকের কাছে তবা করবেন বের হয়ে আসবেন না হলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন আল্লাহ পাক আপনাকে খাদিজা রাদিয়াল্লাহু আল্লাহ আনহার মতো স্ত্রী দেবেন ইনশাআল্লাহ ইনশাল আল্লাহ প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবে না কে ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে হাসমুল আল্লাহ পনি আমাল বলেন বলেনল্লাহ পনি আহ আমাল ওয়াকির স্টিচুস করবেন কি দেখে শ্বশুর টাকা যৌতুক নেবেন দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখেই ফিক্স করা যাবে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামেগঞ্জে হাট বাজারে সব জায়গায় ক্যাফে কফির শপে বসে বসে ট্রেডিং করছে বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা ত্যাক ইউস মানি দায়ামত বইটার নাম কি ইসলাম ও ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন কিনতে পারবেন তো ইনশাআল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহবত রাখবে আল্লাহ ওদেরকে দান করবেন ইনশাআল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন ওই হাদিয়াই পরে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পর হাদিয়া বই পরে আছে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মহব্বত রাখেন আল্লাহ পাকে আপনাকে অনেক জ্ঞান দিবে ইনশাআল্লাহ চার নাম্বার খুব শর্ট করে শেষ কর চার চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোনো সুদ সুদ যে খায় সে মায়ের সাথে জেনা করে সুদ যে খায় সে আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ মাফ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তেকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে আল্লাহ হেফাজত করুন মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুদখোরের পেটের মধ্যে সাপ কিলবিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর সুদের চাকরিটা ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রিজিক আল্লাহই খাওয়াবেন সারা দুনিয়ার লক্ষ কোটি আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে পারেন খালি ধৈর্য ধরেন রিজিক আসবে আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষে সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে না আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আল্লাহ তৌফিক দান করুন অমুসলিম এখন এখন সব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিজিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিকভাবে চেষ্টা করেন তারপরে বিয়ে অর্থনৈতিক না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় তো প্রিয় ভাইরা চার নাম্বার খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালাল আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সহমতি গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোস্ত গরুর গোস্তও খায় না বাবা হলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লা বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় আল্লাহ একবার বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নাসিহত করব অনুরোধ করবো সব সময় জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করুন আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারাম খোর বানাবেন না আল্লাহর আস্তে মানুষকে হারাম খোর বানাবেন না বিসমিল্লাহ আল্লাহ একবার বলে জবাই করবেন আল্লাহ একটা অফিক দান করুন সন্দেহ আছে না একটা আচ্ছা অতএব হালাল খাওয়ার চেষ্টা করি আল্লাহ একটা অফিক দান করুন এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোনো হারাম টাকা নাই তাহলে খাবো ভাই না হলে খাবো নিশ্চিত করতে পারলে খাবো না হলে খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন একটা দোয়া পড়লে হালাল রিজিক পাওয়া যায় আমার সাথে পড়েন আল্লাহম্মা ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বি ফাদলিকা সিওয়াকা এই দোয়াটা পড়লে ইনশাআল্লাহ হালাল রিজিকের পাচুর্য আসে আল্লাহ তৌফিক দান করুন আর পাঁচ পাঁচ নাম্বার হচ্ছে ভাই ইলম অর্জন আমল পরিবার গঠন এবং হালাল খাবার সাথে আমাদের সবাইকে প্রত্যেক মুসলিম ভাইকে শুধু আলেম দাই মুআল্লিম ইমাম সাহেব তাদের জন্য নয় প্রত্যেক মুসলিম ভাইকেই কমপক্ষে পার্ট টাইম পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে রাজি আছেন কমপক্ষে পার্ট টাইম ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম দাওয়াতে কাজ করতে হবে ডক্টর জাকির নায়ক স্যার এই কথা বলেন তিনি বলেন যে প্রত্যেক মুসলমানকে কনভারসেশনের মধ্যে এক বলছিলেন যে প্রত্যেক মুসলমানকে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা দিনে দুই ঘন্টা দাওয়াতে কাজ করতে হবে এভাবে যদি সবাই মিলে উম্মার দায়িত্ব কাঁধে নেয় দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রচার বাড়বে প্রসার বাড়বে কায়েমও হবে ইনশাল্লাহ হবে কিনা ইনশাল্লাহ বাংলার ঘরে ঘরে তখিস্মানি তৈরি করতে হবে হাফিজাউল্লাহ পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ দান করুন এখন দাওয়াদি কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাওয়াদি কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে তাস্কি আনতে হবে এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে সহবতে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেম ওলামার সাথে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হাদিস দিয়ে শেষ করে দেই দাওয়াতি কাজ করলে যা পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই কল্যাণের পথে আসবে সমস্ত কল্যাণের একটা অংশ নেকি ওই ব্যক্তি পাবে মানে আপনি দাওয়াতি কাজ করছেন আপনার দাওয়াতি কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তেলাওয়াত করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত নেক আমলের একটা অংশ আপনার আমল নামায় অটোমেটিক যোগ হবেন স্যার খুশি হন নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে এই যে ভুল দাওয়াত ভুল দাওয়াতে কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তির আমল নামে চলে যাবে আর আমরা যদি দাওয়াতি ছেড়ে দেই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ পাকের পক্ষ থেকে গজব আসবে

আল্লাহ আমাদের সবাইকে দাওয়াতের সাথে দাওয়াতের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করে দেন সম্মানিত দিদি ভাইরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যে পাঁচটা মৌলিক বিষয় আলোচনা করেছি তার আলোকে আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের এলেম অর্জনে তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক নবীর সুন্নাহর পাবন বানিয়ে দেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয় পেয়ে আতঙ্কিত হয়ে নবীজি ভয় পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তাহারী স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন সাল্লাল্লাহু আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফিতনা ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেতনা ধেয়ে আসছে এবং তিনি হাতে ইশারা করে দেখালেন এইভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা 1445 বছর আগের কথা 1445 বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আনুহলিক ওয়াফিনা সালেহীন আনুহলিক ওয়াফিনা সালেহীন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলছেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতিল খাবাস যখন লগ্নতা, বেহায়াপনা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হবে এই হাদিসটা অকাট্য হাদিস বুখারী মুসলিমে মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে নবেজু চোদ্দশো বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে তাদের দেয়াল ইয়ে যুজের আর ইয়ে আজুজ আর সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়ে আজুজ সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা হলো সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়া জুজ মাহ জুসকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কারেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি কি দেখা পড়ে না সমাজের রং যখন সমাজের রন্ধে রন্ধে বেহাপনা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়ে নাই মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে

ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাঁধা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুল হয়ে আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল্লাহ আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল্লাহ সব ঢেলে সাজানো যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তাহলে এক নম্বর কি বলেছিলাম ভাই ইলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের ইলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি পারবেন মা নামাজ পড়েন আপনি কি পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করো এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতা মাতা দোয়া নিবেন যাদের সাথে পিতামাতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাআল্লাহ যার সাথে পিতা দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফ আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতামাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে মারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লাহ মাতা ইসমানি একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দাও সবাই পাচ্ছি আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোন বেদাত থাকবে